হ্যালো, গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার, সকাল এখন 8:30টার কাছাকাছি। বড়মশাই স্নানে ঢুকে গেছে, সমস্ত কাজ আমার বেশিরভাগই হয়ে গেছে। দুধওয়ালা দুধ দিয়ে চলে গেছে, কিন্তু মেঘ করে আছে জানো। কালকের কাচার যেগুলো ছিল সেগুলো সমস্ত বাইরে মিলে দিয়ে এসেছি। বড়মশাই চেঁচাচ্ছে যে এখনও রোদ ওঠেনি কিছু না, এই একটু আগে বৃষ্টি থামলো। কালকে সারা রাত বৃষ্টি হয়েছে, হালকা বেশি হালকা বেশি করে। তো এই দেখো মেলে দিয়ে গেছি, যা হয় হবে, বৃষ্টি পড়লে আরও ভিজে যাবে। জলগুলো ঝরে গেছে, কিন্তু যদি হাওয়া দেয় রোদ ওঠে তাহলে শুকোবে। মেঘের অবস্থা দেখো, কোথায় কোথায় বৃষ্টি হয়েছে জানিও। প্রতিদিন আর বৃষ্টি না একদম ভালো লাগছে না, কোনো জিনিসটাই অতিরিক্ত ভালো না, বলেইছি তোমাদের। তো যাই হোক চলো কী কী কাজ করেছি সেগুলো তোমাদের দেখাই। এগুলো এখনও মেলানো হয়নি, পরে তখন মেলাবো। বরমশাইকে খেতে দেবো, তার স্নান হয়ে এলো, টিফিন করা হয়ে গেছে, রুটি তরকারি করেছি জানো তো। এই ভেন্ডিটা ভাজবো, ভেন্ডি ভাজাও একটু দেবো, নিজের জন্য দুপুরের একটু রেখে দেবো। প্রতিদেব আসবে না দুপুরে খেতে। এই যে ছোলার ডাল করেছি, ছোলার ডাল ভেন্ডি ভাজা দেবো, আর শসা পেঁয়াজ করে দিয়ে দেবো কেটে স্যালাড মতন। এই যে চাউমিন করেছি ডিম দিয়ে, আলু পেঁয়াজ দিয়ে, আর গাজর দিয়েছি আজকে একটু জানো তো, ক্যাপসিকাম। যেহেতু মঙ্গলবার আমি তো খাবো না, আর আমি এমনিতেও খাই না। তো এখন কিন্তু অনেকটাই বেলা, স্নান পুজো টুজো সব হয়ে গেছে। সকাল থেকে মনটা হঠাৎ খারাপ জানো তো, প্রতিদিন ডিউটি বেরিয়ে যাবে তার আগের থেকে একটা ফোন এলো, সেই কারণে বলছি পরে। তো থোড় কাটতে বসেছি, এই থোড়টা না নষ্ট হয়ে এসছে। বরমশাই দুটো থোড় একসাথে এনেছিল, একটা করা হয়েছে, একটা এই যে রয়ে গেছিলো, একটু একটু নষ্ট হয়ে এসছে। দেখি যতটা ভালো আছে বাদ দিয়ে করে নেব, খাবো তো দুজনে। তো আমি না আগে এই থোড় কিন্তু রান্না করতে জানতাম না, রান্না কি কাটতেই জানতাম না। তো এখন এখন শিখেছি, দেখে দেখে শিখে নিয়েছি। ওই যে কথায় আছে না, মেয়েদের কিছু যাদের শেখার ইচ্ছে থাকে তাদেরকে দেখবে বা তারা দেখেই শিখে যায়, তাদেরকে হাতে ধরিয়ে শেখাতে লাগে না। আমাকে কোনো জিনিসটাই হাতে ধরে শেখাতে হয়নি, অল্প বয়সে বিয়ে হয়ে এসেছি, দেখে দেখেই সমস্ত শিখে গেছি। তো যাই হোক, এই যে থোড়টা কেটে নিচ্ছি। কারা এরকম এরকমভাবে থোড় কাটো জানিও, আমি এরকমভাবেই পারি, এছাড়া আমি পারি না, কারণ মা জেঠিমাদের এরকমভাবেই দেখেছি। তো হচ্ছে আমি কিন্তু থোড় খেতে ভালোবাসি, থোড় মোচা, কিন্তু আমার বরমশাই যেহেতু খায় না সেহেতু আনা হয় না খুব একটা। যেহেতু ওকে খেতে দেই, ও খেতে পছন্দ করে না, ওই জন্য আনতে চায় না, অনেক বলার পর আনে।
এখন বেলা 2টো বাজতে যায়। মনটা সকাল থেকে একদম ভালো নেই। টুকিটাকি কাজ বাজ সেরেছি, বরমশাইকে খেতে দিয়েছি সকালের টিফিনটা, সে খাচ্ছে, একজন ফোন করলো, তারই অফিসের কাজ আকাশ কাজ করে। এই কয়েকদিন আগে মেয়েটাকে নিয়ে ভুবনেশ্বর গেছে, এই 4-5 দিন হলো। কয়েকদিন আগে ভীষণ জ্বর মেয়েটার, মেয়েটা 5-6 বছরের। ভদ্রলোক ফোন করেছে, ভুবনেশ্বরের ডাক্তার নাকি বলেছে বাচ্চাটার ক্যান্সার ধরা পড়েছে, ব্লাড ক্যান্সার। এবার ভগবান করুক যেন না হয়। সেই শুনে তখন থেকে মনটা একদম ভালো নেই, একদম না। ঠাকুরকে ডাকছি শুধু, লোকনাথ বাবাকে।
ওই জন্য ভালো লাগছে না। বসে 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 কী রান্না করব করব করে স্নান পুজো করলাম, দিয়ে এই যে রান্না করতে এসেছি। টুকিটাকি রান্নাটা হয়ে গেছে, গ্যাস মুছবো, পরে মাজবো। বরের জন্য মাছ করে রাখলাম, এই যে কুঁদরি আলুর তরকারি, মাছ থোড় করে নিয়েছি, থোড়টা নষ্ট হয়ে যাচ্ছিলো, সকালের একটু ভেন্ডি ভাজা আছে, হয়ে যাবে। ডাল করেছি। কিচ্ছু ভালো লাগছে না, মনটা একদম ভালো লাগছে না। বাচ্চাটা যতক্ষণ না ভালো হয়ে ঘর আসবে, মানে শুনবো কানে, ভগবান করুক যেন কথাটা মিথ্যা হয়, যেন একদম সত্যি না হয়, মানে ভুল যেন ডাক্তার যেন ভুল বলে থাকে, এটাই ভাবছি ঠাকুরকে, এটাই ঠাকুরকে ডাকছি। তো যাই হোক, অনেকক্ষণ বক বক করে ফেললাম, ভালো লাগছে না মন টনগুলো। জামা কাপড়গুলো যাই হোক রোদ বেরিয়েছে, সমস্ত রোদে দিয়েছি, ওই করছি তখন থেকে বিরক্ত লাগছে। তো যাই হোক, এখন রাতে তো আর কিছু রান্না নেই, সব রান্না করে রেখে দিয়েছি। রাতের কথা রাত্রে দেখা যাবে, ভাতও করে রেখে দিয়েছি। চলো এখন এগুলো গুছিয়ে নিই, দিয়ে খাবো। এখন রাখি।
এই কৌটোর অভাব ভীষণ, জানো তো। মেয়েকে দুটো দিয়ে দিয়েছি, একটা বান্ধবীর বাড়িতে পুজোর সিন্নি পাঠিয়েছিলাম সেটা রয়ে গেছে, বাবার বাড়িতে একটা থেকে গেছে। এটাই হচ্ছে মাছ রেখে দিয়েছি বরমশাই, 3 পিস মাছ ছিল করে রেখে দিলাম। রাতে আর তো কিছু রান্না বাড়া করবো না, এই যে ডাল আছে কিসে রাখবো, কন্টেনার হলে কি হয় বলো তো, ভালো হয় আর কি রাখতে জিনিসপত্র। এটার চাবিটা যে কোথায় রেখেছি মনটা ভালো নেই বলে খুঁজেও পাচ্ছি না, কোথায় রেখেছি বুঝতে পারছি না। এখন এই বাসনগুলো ধোবো, ধুয়ে খেতে বসবো। তো গুড ইভিনিং সবাইকে। এখন ওই 5টা 5:30 মতন বাজে। এই শাড়িটা হচ্ছে ছোটো পিসি শাশুড়ির, আমার নয়। ছোটো পিসি শাশুড়ি শাড়িটা দিয়েছে ফলস পিকো করার জন্য। আমাকে বললো একটু ফলস বসিয়ে দিও, আমি ঠিক আছে। ওই জন্য শাড়িটা খুলে দেখছি, বললো শাড়িটা খুলে দেখো, ব্লাউজ পিস থাকলে কেটে দিও। কিন্তু কি বলো তো, শাড়িটা দেখতে ভালো, খারাপ না। সেম আমার একটা বেড কভার আছে জানো তো, দেখাবো তোমাদের পরে, পুরো সেম কালার বলো, ফ্লাওয়ারের ইয়ে ডিজাইন বলো, সব। তো কী বলো তো, এই শাড়ির হচ্ছে কোয়ালিটিটা ভালো না, গাটা মানে ভীষণ মোটা, সিনথেটিক হলেও মোটা টাইপের শাড়িটা, পাতলা নয়, ফাইন নয় আর কি। তবে দেখতে ভালো, খারাপ না। আর বয়স হয়েছে তো পিসি শাশুড়ির, ওই জন্য দেখতে ভালোই লাগবে পরলে অবশ্য। তো এটা মনে হয় আঁচল, হ্যাঁ, আর ব্লাউজ পিসটা ভেতরে আছে মনে হয়, দাঁড়াও দেখছি। এই যে এইটা, হ্যাঁ এইটা ব্লাউজ পিস, দেখেছো? তবে ব্লাউজ পিসটা কী বলতো খুব ছোট, আমি মেপে দেখলাম তো পরে খুবই ছোট। শাড়িটা বড় কিন্তু ব্লাউজ পিসের যে ডিজাইনটা সেটা অনেকটাই ছোট। এইটা গাটা।
এটা পাড়টা সরু মনে হয়, ওপরের পাড়টা আর নিচের পাড়টা একটু চওড়া। তো যাই হোক চলো, এগুলো ভেজা হালকা হালকা, ওই জন্য এখানে মেলে রেখে দিয়েছি। আমি এখন সন্ধে দেবো। এই গেঞ্জিটা বরমশাই শুকিয়েছে, এই গেঞ্জিটা এখনও হালকা হালকা ভেজা, হাফ প্যান্টটা ভেজা। বারান্দাতেও এখনও কতগুলো মেলা আছে, দাঁড়াও দেখাবো। এই প্যান্টটাও ভেজা জানো তো, আমার নাইটিটা ভেজা। চলো এখন সন্ধেটা দিয়ে দিই, শাড়িটা পরে ভাঁজ করবো, এখন থাক। আঁচলটা দেখা হলো না, দাঁড়াও আঁচলটা ভালো করে দেখি। ওই সোয়েটারটা মেয়ের শুকিয়ে গেছে, মেয়ের কাছে ছিল, মেয়ে এনে দিয়েছিল, অনেকদিন কেচেছি অবশ্য, শুকিয়েও গেছে। এই দেখো এইটা আঁচল, দেখেছো? এই দেখো আঁচলের এটাও কাজটাও ছোট, অল্প দেওয়া আর কি। এই যে এটা আঁচল, ভালোই লাগছে। তোমাদের কেমন লাগছে জানিও, আমার তো মোটামুটি খারাপ লাগেনি, ভালোই লাগছে। রেগুলার ইউজের জন্য ঠিকই আছে, কোথাও টুকিটাকি যাওয়া আসার সময় পরতে পারা যাবে। কটা বাজে জানো? এই দেখো, এই যে রান্নার তরকারি সমস্ত রেখে দিয়েছি, রাতে তো কিছু রান্না করবো না বলেইছি তোমাদের আগে। বারান্দায় কতগুলো মেলা আছে সেগুলোই দেখাবো, চলো। এই দেখো, দেখেছো? এগুলো সবই ভেজা, এগুলোও শুকায়নি, হালকা হালকা ভেজা আছে। এখানে না ছোলার ডালটা থেকে গেছে, সকালে যে ছোলার ডালটা বরমশাইকে দিয়েছিলাম করে, তার একটু থেকে গেছে।
রেডি হয়ে নিয়েছি। রেডি হয়েছে বলতে শাড়ি পরেছি। আমার না শাড়ি, এমনিতে শাড়ি পরতে আমি ভীষণ ভালোবাসি, খুব ভালোবাসি শাড়ি পরতে, কিন্তু কী বলতো ওই যে মেলানোর অভাব, শুকনো করার অভাব, ওই কারণে পরতে পারি না। তারপরে এই যারা নাইটি পরতে সুখ পেয়েছে তারা আর শাড়ি পরতে চায় না, মানে বাড়িতে। এখন না বাইরে বেরোনোর সময় ইচ্ছা করে একটু শাড়িগুলো পরি, শাড়ি পরে পরে নষ্ট হচ্ছে অত শাড়ি জানো। এই ছাপাটা প্রায় 8-10 বছর আগেকার, আরও বেশি তো কম না। এখন ওই জন্য ছাপা আমি কিনিই না, ওই যেটুকু পাওয়া ভাই দেয়। ভাই অবশ্য এই বছর হ্যান্ডলুম দিয়েছে ভালো।
তো যাই হোক, এখন একটু বেরোবো, এই সামনে কয়েকটা দোকানে যাব। বরকে বলেছিলাম একটু বেরোবো বলে, গোলবাজার যেতাম, একজনের বাড়ি যাওয়ার দরকার আছে, কিন্তু সে বললো তার অফিসের কাজ আছে, নিয়ে বেরোতে পারবে না আজকে, বললো কালকে যাবো। ঠিক আছে যাও। ওষুধ নেবো, বরের সুগারের ওষুধ, প্রেশারের ওষুধ শেষ হয়ে গেছে, ওটা নেবো। তারপর সামনে দুটো দোকানে যাব। একটু হাফ প্যান্টটা পুরো নষ্ট হয়ে গেছে, এই যা বৃষ্টি শুরু হয়েছে, তিনটে হাফ প্যান্টে হয় না ওর। আর একটা হাফ প্যান্ট কিনবো, মোজাগুলো ছিঁড়ে গেছে, কবে থেকে বলছি মোজা নিয়ে এসো, মোজা নিয়ে এসো, নিয়ে আসে না। রেগুলার প্রতিদিন লাগে ভাবো, দু জোড়া তিন জোড়া করে মোজা, সব মোজাগুলো একটু একটু করে ছিঁড়ে ছিঁড়ে এসছে। ওই জন্য দু জোড়া মোজা নেবো, একটা হাফ প্যান্ট নেবো। ফোনটা রেখে যাবো, ভিডিও করতে পারবো না, ওই জন্য ফোনটা রেখে যাবো। তো শাড়ি পরে নিয়েছি, দেখো কেমন লাগছে জানিও। হাতের কাছে এই ব্লাউজটা পেলাম, এই ব্লাউজটা দিয়েই পরে নিয়েছি। এখন যাই ঘুরে আসি আগে এই সামনে দোকান থেকে। রান্না বাড়া নেই না, রোদে দেওয়ার অভাব। শাড়িটা কালকে পরে সেই যে ডাক্তারের কাছে গেছিলাম, এই শাড়িটা পরে আজকে রোদে দিতেই পারলাম না, এত ভেজা, সব শুকনো করতে যে রোদ, তাও ভেজাগুলো দেখো কতগুলো ভেজা রয়ে গেছে। এটাকে কালকে রোদে দিয়ে তবে আলমারিতে উঠাবো জানো, একটু না রোদে দিলে কেমন কেমন গন্ধ ছাড়ে, একেই তো ঘরগুলো ড্যাম। তো যাই হোক চলো আর বক বক করবো না, দোকান যাই, 8টা বেজে গেল। আনলাম বরের ওষুধ, প্রেশারের আর গ্যাসের, আর হচ্ছে তোমার বরের এই যে একটা হাফ প্যান্ট, একটা হাফ প্যান্ট আর একটা মোজা, পিওর কটন, বললো কটনের হাফ প্যান্ট, দাম নিল 280 টাকা নিল হাফ প্যান্টটা। যাই হোক, কী বলতো এই বর্ষাকালে শুকোয় না অর্ধেক দিন, ওই জন্য এখনও ব্যাগটা রাখিনি, দরজা খুলে ঢুকলাম। চলো এবার কাপড় ছাড়ি, রান্না তো কিছু করবো না, একই কথা বারবার বলছি।